আপনাদের ভাইয়ের শরীর খারাপ হইলেই তার নাকি গরুর মাংস খেতে হয়। তো আজকে অফিস থেকে ফোন করে বলতেছে আজকে একটু গরুর মাংস আলু দিয়ে রান্না করো। তো আমি ভাবলাম যে খালি গরুর মাংস কিভাবে রান্না করি, তো তার যার কারণে আমি করলা ভাজি করেছি আর গরুর মাংস রান্না করেছি। তো গরুর মাংসটা গত শুক্রবার হাট থেকে এনেছিল, তার মধ্যে কিছুটা রান্না করেছি আর কিছুটা আজকে রান্না করব। তো এখন এই যে রসুন, কাঁচামরিচ, পেঁয়াজ, আদা থেতলা করে দিয়েছি, তারপরে গরম মশলা দিয়ে দিলাম, তেজপাতা, দারুচিনি দিয়ে দিলাম, শুকনা মরিচ দিয়ে দিলাম, তারপরে বেশ অনেকটা ঝালের গুঁড়া, হলুদের গুঁড়া, তারপরে পরিমাপ মতো লবণ, তারপরে কিছুটা বাটা মশলা আর দিয়ে দিব তেল। তো রান্নার রেগুলার সয়াবিন তেল যেটা, সেটা আমি ইউজ করি। তো ভালোভাবে এখন হাতের সাহায্যে একটু মাখিয়ে নিচ্ছি। তো সকল পরিমাপের মশলা আমি যেগুলো দিয়েছি সেগুলো কিন্তু আপনারা আপনাদের তরকারির পরিমাপ বুঝে অবশ্যই দিবেন, কারণ আমি এই যে এক কেজি, দেড় কেজি, আধা কেজি এরকম পরিমাণে মাংস তরকারি রান্না করি। তো আমার পরিমাপ বুঝে যদি আপনারা তরকারি রান্না করতে যান সেক্ষেত্রে কম বেশি হতে পারে, কারণ আপনাদের পরিমাপ আর আমার পরিমাপ তো এক না। এই জন্য আমি জাস্ট সিস্টেমটা একটু বুঝিয়ে দিই। তো যাই হোক, মাংস দিয়ে ভালোভাবে মাখিয়ে তো জিরা দিতে ভুলে গিয়েছিলাম, তো একটু উপর থেকে জিরা দিয়ে রান্নার জন্য চাপিয়ে দিয়েছি। তো এখন হলো আলুগুলো যেহেতু দিব, আলুটা ভেজে নিব, হালকা করে ভেজে নিব। তো প্রথমে আমি একটু লবণ দিয়েছি তেলের মধ্যে, তো তেলটা ভালোভাবে একটু গরম হয়ে আসলে দিয়ে দিলাম আলু। আলুটা ভালোভাবে ভেজে নিব, তো একটু হালকা ব্রাউন করে ভেজে নিব। তো মোটামুটি আমার ভাজাটা শেষ হয়ে গেছে। এখন নামিয়ে নিয়ে কিছুটা পানি গরম বসিয়ে দিয়েছি, কারণ মাংস পানিটা শুকিয়ে এসেছে, তো আমি গরম পানি সবসময় অ্যাড করি। তো এখন সুন্দরভাবে মাংসর পানিটা শুকিয়ে গিয়েছে, এখন আমি ভালোভাবে নাড়াচাড়া দিয়ে একদমই শুকনা করে ফেলে দিব। আর একদিকে কিন্তু পানিটা গরম আমার হচ্ছে, তো এখন গরম পানিটা আমার হয়ে গিয়েছে, এখন সুন্দরভাবে এখন মাংসের মধ্যে দিয়ে দিলাম। তো মাংসের মধ্যে সেদ্ধর জন্য যতটুকু পানি প্রয়োজন ঠিক ততটুকু পানি দিয়েছি, কারণ গরুর মাংস অনেক রান্না হতে সময় লাগে, মানে সেদ্ধর পানিটা একটু বেশি লাগে। তো যার কারণে গরম পানি দিয়ে চাপা দিয়ে রেখে দিলাম সেদ্ধর জন্য। আর এখানে কিন্তু করলা ভাজি করব, যার কারণে একটি প্যান বসিয়ে গরম তেলে আস্ত জিরা ছেড়ে দিয়েছি। এখন পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে সুন্দরভাবে একটু ব্রাউন কালার করে ভেজে নিব। করলা ভাজিতে কিন্তু কোনো পানি আমি অ্যাড করি না, যার শুধু কাঁচামরিচ, পেঁয়াজ, লবণ, হলুদে সুন্দরভাবে একটু এপিট উপিট করে নাড়াচাড়া দিয়ে ভেজে নিই। তো একটু ঝাল, লবণ, হলুদ আমি পরিমাণ মতো দিয়ে দেওয়ার পর ভালোভাবে একটু নাড়াচাড়া দিয়ে নিয়েছি, কারণ এখনকার ঝাল খুব একটা ঝাল হয় না কাঁচামরিচটা, তো এই জন্য কিছুটা গুঁড়ামরিচ আমি অ্যাড করেছি। আর এখানে কিছুটা করলা আর আলু কেটে রেখেছিলাম, কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, তার থেকে কিছুটা দিয়ে ভালোভাবে একটু নাড়াচাড়া দিয়ে বাদবাকিটা দিয়ে চাপা দিয়ে রেখে দিব সুন্দরভাবে রান্না হওয়ার জন্য। তো এইভাবে সবগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর কিছুটা একটু নাড়াচাড়া দিয়ে রাখ মানে রেখে দিব ঢাকনা দিয়ে। আর এটার কোনো কাজ নেই এখন, যদি লবণ পরে চেক করে মনে হয় যে লাগবে তাহলে দিতে পারেন, আর যদি না থাকে জাস্ট এভাবে তেলের উপরে হালকা মিডিয়ামে আছে এটা সুন্দরভাবে এপিট ওপিট করে ভেজে নিয়ে রান্না করলে জাস্ট হয়ে যাবে। তো এই যে মোটামুটি কিন্তু অনেকক্ষণ আমি অফ ক্যামেরায় নাড়াচাড়া দিয়ে একদম তেল কিন্তু একটু বেশি দিতে হয় করলাতে, করলাতে তেল দিলে দিতে বেশি লাগে না আর খেতে বেশ ভালো হয়।
তো এখন সুন্দরভাবে নাড়াচাড়া দিয়ে এখন দেখে নিচ্ছি সেদ্ধ হয়েছে কিনা। আর করলাগুলো যেহেতু একটু পাকা ছিল, মানে একটু পেকে গিয়েছে, বয়স হয়েছিল, তো এই জন্য করলা কিন্তু একদমই নরম হয়ে গিয়েছে। আর আলু ভাজি, আলু এবং করলা ভাজিটা দারুণ হয়েছিল। তো এদিকে দুই পাশে দুইটা রান্না চলতেছে, বরাবরই আমি এইভাবে রান্না করে। আর গ্যাসটা দেখি রীতিমতো কমতে শুরু করেছে। তো যেহেতু ইনফ্রারেড চুলা আমার আছে, তো ভাবলাম যে এখানে একটু দিয়ে রান্নাটা কিছুটা এগিয়ে নেই। তো এখানে দিয়ে দেওয়ার পর যখন পানিটা একটু কমে এসেছে অর্ধেকের মতো, তখন আমি ভাজা আলুগুলো দিয়ে দিয়েছি। আর আরেকটা কাহিনী কি হয়েছে, ইনফ্রারেড চুলা আমি এই প্রথম মানে নিজে হাতে জ্বালিয়ে রান্না করতেছি, আসলে পাওয়ারটা কিভাবে বাড়ায় আমি জানি না। তো এর মধ্যে দেখি যে আমার এই ইনফ্রারেড চুলার থেকে গ্যাসের চুলাতে গ্যাস বেশি আসতেছে, তো এই জন্য আবার আমি সুন্দরভাবে হলো গ্যাসের চুলাতে পার করে দিয়েছি, চুলাটা বন্ধ করে দিয়েছি। আর এই চুলাটা আমাকে কিন্তু অনেকদিন আগে কিনে এনে দিয়েছে, কিন্তু আমি রান্না করিনি। তো চুলা কিনে দিয়েছে, তো কি হয়েছে, এটা তো মাঝে মাঝে বিপদের বন্ধু, যখন গ্যাস থাকে না বা যখন গ্যাসের কোনো সমস্যা হয় তখনই শুধু রান্না করব। তো এখন কিন্তু সুন্দরভাবে আমি মানে মাংসের যে পানিটা ছিল সেটা শুকিয়ে নেওয়ার পর ঝোলের পানি দিয়ে দিয়েছি। তো ঝোলের পানি দিয়ে দেওয়ার পর কিছুক্ষণ পর রান্নাটা আমার হয়ে যাবে, মানে একটু ঝোল করে রান্না করব আজকে। তো ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নিচ্ছি। এর মধ্যে টালা জিরাটা দিয়ে জাস্ট একটু ঢাকনা দিয়ে ঢেকে আমি ফাইনাল লুকটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এই যে রান্না একদম কমপ্লিট, তো ফাইনাল লুকটা দেখে কেমন লাগতেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আজকের রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।